ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকাল লেসনে দেখব তোমার এই পাঠ্য বই থেকে শিক্ষক কোন পৃষ্ঠা ছক সেশন কাজের মূল্যায়ন নেয়। তার মানে শিক্ষক তোমার ক্লাসে প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা পৃষ্ঠা সুন্দরভাবে পড়াবে, কিন্তু মাঝে মাঝে তোমার ক্লাসে কিছু পৃষ্ঠা কাজ সেশনের মূল্যায়ন নেবে। আজকের ক্লাসে আমরা সেটাই দেখাবো যে কোন কোন পৃষ্ঠা ছক থেকে তোমার মূল্যায়নটা নেয়। আমরা দেখবো শিক্ষার্থীর কাছ থেকে কিসের মূল্যায়ন নেবে সেটা আমরা পরে দেখি। তার মানে সে কি অর্জন করবে, সে এই পিআইটা অর্জন করবে। দেখো পিআই এর নাম্বার লেখা আছে আর এই জিনিসটা সে অর্জন করবে। এটা অর্জনের জন্য তার কাছ থেকে কি নিবে, এই যে অনুশীলন, একক কাজ, একক কাজ, পৃষ্ঠা নাম্বার সহ অলরেডি এখানে লেখা আছে। এই সবগুলো, এই যে দলগত কাজ, উপস্থাপনা নিজে করে, এই সব কিছুর বাড়ির কাজ, এই সব কিছুর মূল্যায়ন স্টেপ বাই স্টেপ শিক্ষার্থীর কাছ থেকে নেবে। তো এই এই জিনিসগুলো নিলে একটা শিক্ষার্থীর এই পিআইটা অর্জন হবে। ওকে, তো আসো আমরা তোমাদেরকে তোমার এই ইসলাম শিক্ষা বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত কোথায় কোথায় থেকে মূল্যায়ন নেবে সবই স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে একটু দেখে আসি এই যে পিআই কথাটা বললাম, এই বিষয়ের পিআই বা যোগ্যতা জিনিসগুলো কি সেটা দেখে। ওকে, আমরা জানি যে পিআই মানে হলো পারফরম্যান্স ইন্ডিকেটর। তার মানে আমরা এখানে দেখি, এই যে দেখো একটু খেয়াল করো, একানব্বই ছয় এক, একানব্বইটা হলো এই বিষয়ের কোড, ছয় হলো ষষ্ঠ শ্রেণী, এক হলো এক নম্বর যোগ্যতা। শিক্ষার্থীর এই যোগ্যতা এক নম্বর যোগ্যতার জন্য তার একটা ধাপ, দুইটা ধাপ বা একাধিক ধাপ লাগতে পারে। তার মানে এই যোগ্যতার অর্জনের জন্য তার এই যে দুইটা ধাপ লাগবে, দুইটা ধাপ মানে দুইটা পিআই লাগবে। আর এই পিআই গুলোর মূল্যায়ন হবে ওই যে কাজ সেশন ছক থেকে, কাজ সেশন ছকের সামনে দেখবা এরকম পিআই এর সংকেত লেখা আছে। তার মানে তার ভিতরে ওই শিক্ষার্থীর কাছ থেকে কাজ সেশন ছকের মূল্যায়ন নিলে এরকম পিআই গুলো অর্জন হবে। এরকম একটা পিআই অর্জন হওয়া মানে এরকম একটা যোগ্যতার একটা অংশ অর্জন হওয়া। তো এটা এই এই পিআই এর মূল্যায়ন নেওয়ার জন্য কোনো কাজ সেশনের মূল্যায়ন নিলে এটার মূল্যায়ন হবে। আর এটার মূল্যায়নের জন্য শিক্ষার্থী এটার জন্য যদি তার ভিতরে এটা থাকে, এই আইডিয়া থাকলে তাকে দিবে ত্রিভুজ, এটা পেলে তাকে দিবে বৃত্ত, এটা পেলে তাকে দিবে চতুর্ভুজ, এইভাবে সব মূল্যায়ন হবে। এরপরে আসে দুই নম্বর একক যোগ্যতা, এটা এর জন্য তার আরো দুইটা পিআই লাগবে। তিন নম্বর একক যোগ্যতার জন্য এক দুই তিন চারটা পিআই লাগবে। তার মানে আমরা দেখলাম এই বিষয়ে তিনটা একক যোগ্যতা আছে, আর তিনটা একক যোগ্যতার পাশে মোট আটটা মোট আটটা পিআই আছে। ওকে ফাইন। তো আমরা চলে যাই এবার আমরা কোন জায়গা থেকে এই মূল্যায়নগুলো নেবে সেটা দেখে আসবো। তো আমরা যেটা দেখলাম এই যে এই পিআইটা অর্জন করার জন্য এই যে এই পাশের কি কি একক কাজ সহ যা আছে এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে। পাশাপাশি এই যে আরো কি কি পৃষ্ঠার নাম্বার সহ লেখা আছে প্রতিবেদন, এই সবগুলোর মূল্যায়ন নেবে। এরপরে দেখো এই পিআইটা অর্জন করা হবে শিক্ষার্থীর, এটা অর্জনের জন্য তার কাছ থেকে এই পাশে যা যা লেখা আছে একক কাজ, একক কাজ, পৃষ্ঠা নাম্বার সহ এই সব কিছুর মূল্যায়ন নেওয়া হবে। এরপরে দেখো এখানে যোগ্যতা নাম্বার দুই, এই ক্ষেত্রে আসলে আমরা যেটা দেখবো অভিজ্ঞতা নাম্বার টু পয়েন্ট ওয়ান, একটা শিক্ষার্থীর এই যোগ্য এই পিআইটা অর্জন হবে। এই পিআইটা অর্জনের জন্য তার কাছ থেকে কিসের মূল্যায়ন নেবে, যে একক কাজ, একক কাজ, অনুশীলন, এই যে পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে। এরপর একটা শিক্ষার্থীর এই একক যোগ্যতাটা অর্জন হবে, সরি এই পিআইটা অর্জন হবে। এই পিআইটা অর্জনের জন্য তার কাছ থেকে কিসের কিসের মূল্যায়ন নেবে, দেখো এই যে অনুশীলন, এই যে পৃষ্ঠা নাম্বার সহ সব লেখা আছে, অনুশীলন, অনুশীলন, হ্যাঁ এই সব কিছুর মূল্যায়ন নেবে।
এরপরে দেখো এই যে আরো একটা একক যোগ্যতা, সরি আরো একটা পিআই, এই পিআইটা অর্জনের জন্য এই পিআইটা মানবিক গুণাবলী প্রদর্শন করছে, নৈতিক ও মানবিক। ওকে, এই পিআইটার ক্ষেত্রে কি করা হবে? এই পিআইটার ক্ষেত্রে সে এটা পেলে তাকে দিবে চতুর্ভুজ, এটা পেলে তাকে দিবে বৃত্ত, এটা পেলে তাকে দিবে ত্রিভুজ। কিন্তু এই জিনিসটা সে অর্জন করবে কিসের মাধ্যমে? এই জিনিসটা সে অর্জন করবে যে দলগত কাজ, জোড়া কাজ, একক কাজ, এই যে কি কি লেখা আছে পৃষ্ঠা নাম্বার স, এই জিনিসের মাধ্যমে। পাশাপাশি একটা শিক্ষার্থীর এই পিআইটা অর্জন হবে, এই যে পিআইটা এতটুকু, এর এর জন্য কি করা হবে দেখো, এর জন্য এখানে অলরেডি লেখা আছে যে দলগত কাজ, পৃষ্ঠা নাম্বার সহ সম্মিলিত দলগত প্রতিবেদনের সবকিছুর মূল্যায়ন নেবে। এরপর এই পিআইটা সে অর্জন করবে, এই পিআই এর জন্য তার কাছ থেকে কি নেওয়া হবে, এই পিআই এর জন্য তাকে কি পেলে কি দিবে, এটা হলো মূল্যায়নের সিস্টেমটা। কিন্তু কোথা থেকে মূল্যায়ন করবে? যে দলগত কাজ, একক কাজ, পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে একক কাজ, এই জিনিসগুলো। এর পরবর্তীতে দেখো এই জিনিসটার মূল্যায়ন করা, এই এই পিআইটা অর্জন হবে একক কাজ, দলগত, বাড়ির কাজ, এই যে পৃষ্ঠা নম্বর সহ লেখা আছে এগুলোর মাধ্যমে। ফাইনালি কিছু আইডিয়ার কথা এখানে লেখা আছে, তোমরা এটা দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি তোমার ক্লাসের সকল বিষয়ের প্রত্যেকটা অধ্যায় থেকে শিক্ষক কোথা থেকে কোথা থেকে মূল্যায়ন নেবে তুমি যদি দেখতে চাও, তাহলে আমাদের এই চ্যানেলটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকো।